রাত থেকেই ঝুম বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির কারণে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় রাতের ঘুমটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে এখনও বৃষ্টি হচ্ছে। তো প্রায় সকাল 10টা অবধি বৃষ্টি হয়েছিল, তারপরে একটু রোদ উঠেছে। রোদ দেখে তো বাসায় যত আধা শুকনো কাপড় ছিল সব নিয়ে ছাদে দিয়েছি। তো এতগুলো কাপড় সব আমাদের বাসার না, অন্য অন্য ভাড়াটিয়াদেরও আছে। কিন্তু কিছুক্ষণ পরই আবার মেঘ করেছে, আবার কাপড় নিয়ে বাসায় চলে এসেছি। তো এরকম রোদ আর বৃষ্টি হচ্ছে, আমাদের সাথে একটু লুকোচুরি খেলা খেলছিল। একবার রোদ ওঠে আবার বৃষ্টি আসে। তো কাপড় যেহেতু ভিজা, কাপড় তো শুকানোর টানে আবার রোদ দিয়ে আসতে হচ্ছিল, আবার নিয়ে আসতে হচ্ছিল। তো একটু ঝামেলায় ছিলাম কিছু ঘন্টা। যাই হোক, আমাদের বাসার সামনে অনেক বড় একটা লেবু গাছ আছে, লেবু গাছটায় অনেক লেবু হয়েছে। ভাবলাম কিছু লেবু পেড়ে নিয়ে আসি, দুপুরে খাওয়া যাবে। তা লেবু গাছটা এত কাটা আর বৃষ্টি হয়েছে, চারপাশটা একদম প্যাচপ্যাচে কাদা হয়েছিল। লেবুগুলো পাড়তে একটু কষ্ট হয়েছে। লেবু পাড়তে গিয়ে অনেকগুলো কাটার খোঁচা খেয়েছি, কি আর করার, খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। পরে বাসায় এসে দেখি যে মা বড় একটা কাঁঠাল ভেঙেছে। কাঁঠালটা খেতে একদমই মজা ছিল না, একটু মিষ্টি না, আর কেমন জানি মুখটা ধরে ধরে আসছিল। তো মাঝখানে বেশ অনেকটা সময় কেটে গিয়েছে। এটা হচ্ছে বিকালের সময়টা। বিকালে আবারও একটু বৃষ্টি হয়েছে। ভাবিকে বললাম যে ভাবি বৃষ্টির ভিতরে একটু ভর্তা খেতে ইচ্ছে করছে। পরে ভাবি ভর্তা রেডি করার জন্য এখানে অনেকগুলো আইটেম নিয়ে নিয়েছে। এখানে ছিল পেঁপে, কামরাঙ্গা, আমড়া আর কাঁচা কলা, সবগুলো মিক্স করে একটা ভর্তা রেডি করবে। আর আমার ভাবির হাতে এই ভর্তা মাখাটা আর ভাত দিয়ে যে ভর্তাটা খাওয়া হয় এগুলো খুব মজা হয়। আমি তো এখানে আসলেই তার কাছে এগুলো খাওয়ার জন্য বায়না করি, আর সে রেডি করেও খাওয়ায় আমাকে। তো ভাবি ভর্তা রেডি করছিল আর আমি পাশে বসে ভিডিও করছিলাম আর অপেক্ষা করছিলাম কখন রেডি হবে, আর বারান্দায় বসে বৃষ্টি দেখে দেখে খাবো। কুমিল্লা বসেও আমি মাঝে মাঝে এরকম ভর্তা টর্তা বানিয়ে একা একা খাই। তবে হয় কি, এই ধরনের খাবারগুলো একটু বেশি মানুষ একসাথে বসে খেলেই বেশি মজা লাগে, আনন্দটা বেশি লাগে। আর বাসায় বসে তো আমি একাই থাকি সারাদিন বাসায়, আমি আর আবিয়ান আর আবিয়ানের বাবা তো সেই সকাল 8টায় বের হয়ে যায়, আবার রাতে আসে, তার আগ পর্যন্ত তো দুজনে একারাই থাকি। তাই এ ধরনের খাবার কুমিল্লা বসে খেয়ে খুব একটা আনন্দ পাই না, এখানে এসে যতটা ভালো লাগে। এখানে তো বাবা আছে, মা, ভাই, বোন, ভাবি সবাই একসাথে মিলে বসে যখন খাই তখন আনন্দটা বেশি হয়। আর আমার ছোট খালারও এখানেই বিয়ে হয়েছে, তাই তারও 3টা মেয়ে আছে, তো তারাও আসে, একসাথে বসে আমরা আনন্দ করি, ভর্তা মাখিয়ে খাই, গল্প আড্ডা সব মিলিয়ে খুব ভালো লাগে। তাই তো ভর্তা রেডি হয়ে গিয়েছে, ভর্তাটা খুব মজা হয়েছিল। আর এদিকে আবিয়ান শুয়ে শুয়ে তার ফ্রেন্ডের সাথে কার্টুন দেখছিল, সে এখানে এসেও ফ্রেন্ড বানিয়ে ফেলেছে। এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই মুহূর্তে আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।